আল্লাহ ছাড়া মাবুদ নাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই।
আমরা তারই গোলাম ভাই।
আমরা তারই গোলাম ভাই।
জায়গা নিয়ে বসি, কাতারে কাতারে, ছড়ায় ছড়ায়, কিবলার দিকে, গায়ে গায়ে না লাগে। আল্লাহ ছাড়া মাবুদ নাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই।
আমরা তারই গোলাম ভাই।
আমরা তারই গোলাম ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, গায়ে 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 যে মহাগ্রন্থ আল কুরআন
মহাগ্রন্থ আল কুরআন
নাজিল করেছেন আল রহমান।
নাজিল করেছেন আর রহমান।
মহাগ্রন্থ আল কুরআন।
মহাগ্রন্থ আল কুরআন।
ভাত খায় না। মহাগ্রন্থ আল কুরআন
মহাগ্রন্থ আল কুরআন
নাজিল করেছেন আর রহমান।
নাজিল করেছেন আর রহমান।
শয়তান যদি ধাক্কা দিয়ে যায়, খেতে দেবেন নাই পারো তো কয়ে লাভ কি? মহাগ্রন্থ আল কুরআন
মহাগ্রন্থ আল কুরআন
নাজিল করেছেন আর রহমান।
নাজিল করেছেন আর রহমান।
শেষ নবী মুহাম্মদ।
শেষ নবী মুহাম্মদ।
ঈসা নবী উম্মত।
ঈসা নবী উম্মত।
নতুন কোন নবী নাই।
নতুন কোন নবী নাই।
সংসদেও আইন চাই।
সংসদেও আইন চাই।
হযরত মুহাম্মদ শেষ নবী।
হযরত মুহাম্মদ শেষ নবী।
গোলাম আহমদ মিথ্যাবাদী।
গোলাম আহমদ মিথ্যাবাদী।
হযরত মুহাম্মদ শেষ নবী।
হযরত মুহাম্মদ শেষ নবী।
গোলাম আহমদ মিথ্যা নবী।
গোলাম আহমদ মিথ্যা নবী।
হ্যাঁ, মিথ্যাবাদী। গোলাম আহমদ মিথ্যাবাদী।
গোলাম আহমদ মিথ্যাবাদী।
তারপরে কি? ধর্ম বর্ণ ভিন্ন মত।
ধর্ম বর্ণ ভিন্ন মত।
সবার জন্য খিলাফত।
সবার জন্য খেলাফত।
ধর্ম বর্ণ ভিন্ন মত।
ধর্ম বর্ণ ভিন্ন মত।
সবার জন্য খিলাফত।
সবার জন্য খিলাফত।
মুক্তির রাজপথ।
মুক্তির রাজপথ।
ইসলামী খিলাফত।
ইসলামী খেলাফত।
আবার।
মুক্তির রাজপথ ইসলামী খেলাফত।
আবার।
মুক্তির রাজপথ ইসলামী খেলাফত।
হাতে হাতে মোবাইল ফোন।
হাতে হাতে মোবাইল ফোন।
ইমান আমল করছে খুন।
ইমান আমল করছে খুন।
হাতে হাতে মোবাইল ফোন।
হাতে হাতে মোবাইল ফোন।
ইমান আমল করছে খুন।
ইমান আমল করছে খুন।
হাতে হাতে মোবাইল ফোন।
হাতে হাতে মোবাইল ফোন।
ইমান আমল করছে খুন।
ইমান আমল করছে খুন।
দেখতে দেখতে মোবাইল ফোন।
দেখতে দেখতে মোবাইল ফোন।
নেক আমলে ধরছে ঘুণ।
নেক আমলে
দেখতে দেখতে মোবাইল ফোন,
দেখতে দেখতে মোবাইল ফোন,
নেক আমলে ধরছে ঘুণ।
নেক আমলে ধরছে ঘুণ।
দেখতে দেখতে মোবাইল ফোন,
দেখতে দেখতে মোবাইল ফোন,
নেক আমলে ধরছে ঘুণ।
নেক আমলে ধরছে গুণ।
কসে দিয়ে কি কইছি?
দেখতে দেখতে মোবাইল ফোন, নেক আমলে ধরছে গুণ।
আবার।
দেখতে দেখতে মোবাইল ফোন, নেক আমলে ধরছে গুণ।
আগেরটা কি কইছি?
হাতে হাতে মোবাইল ফোন, নেক আমলে, নেক
মোবাইল ফোন ইমান আমল করছে।
হাতে হাতে মোবাইল ফোন,
হাতে হাতে মোবাইল ফোন,
ইমান আমল করছে খুন।
ইমান আমল করছে খুন।
আবার।
হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন।
আরো জোরে কোন লাগবো।
হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন।
দেখতে দেখতে মোবাইল ফোন,
দেখতে দেখতে মোবাইল ফোন,
নেক আমলে ধরছে ঘুণ।
নেক আমলে ধরছে গুণ।
আবার।
হাতে দেখতে দেখতে মোবাইল ফোন।